Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আপনারা হয়তো চিকেন রান্না অনেকেই করে খেয়েছেন, কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে করবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিভাবে করছি। এখানে আমি 1 কিলোর মতন লবণ নিয়ে এই চিকেন নিয়ে নিয়েছি। এখানে লবণ নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজটা দিয়ে দিন, দিয়ে দিন এ তেল। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। তেল নেব, তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, আধ ঘন্টার মতন। দিতে হবে না। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কীভাবে মাখাচ্ছি। এই মাঝখানে যে কালো মতন রয়েছে, এটা একটু বাঁহাতে টিপুন, এইটা। এবার আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এই আলুগুলো আমি দিয়ে ভেজে নেবো একটু লাল করে। কীভাবে আজকে আমি চিকেন কষা বানাবো আপনারা দেখতে থাকুন। আপনারা হয়তো বিভিন্ন রকমভাবে চিকেন কষা খেয়েছেন, কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি বানাবো চিকেন কষা। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে আলু ভেজে নিয়েছি, দেখুন লাল লাল করে। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করবো। এখানে আমি চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম, আগে আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এখানে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট আর জিরে গুঁড়ো। এবার আমি পেঁয়াজ আর রসুনের পেস্ট আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু এইভাবে নেড়ে নেব। এটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু মাংসের সঙ্গে আমি কষবো, এটা বেশি ভাজার দরকার নেই, একটু সামান্য একটু নেড়ে নিলেই হবে। এবার আমি চিকেনটার মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়ে কষে নিচ্ছি। এবার আমি মাংসের মধ্যে লঙ্কার কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো।
দিয়ে একটু কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার চিকেনের মধ্যে আমি আদার পেস্টটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার রেড চিলি পাউডারটা দেবো আমি একটু কালারের জন্য। দিয়ে আবার বেশি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু এভাবে নেড়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে দেবো আলুটা সিদ্ধের জন্য, যেহেতু কষা মাংস রান্না করব তা বেশি জল লাগবে না, অল্প একটু জল দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। দেখুন চিকেন কষাটা আমার রেডি হয়ে গিয়েছে, সামান্য গ্রেভি একটু থাকবে, নিচে নামানোর পর ওটা আবার বসে যাবে। এবার আমি ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পেতে। এই রান্নাটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। হয়ে গেছে রান্নাটা। এবার একটু পাত্রের মধ্যে নামিয়ে নেব।